অনেক টালবাহানা শেষে প্রার্থী দিল আরএসপি। মুর্শিদাবাদে তিনটি লোকসভা কেন্দ্রে জঙ্গিপুর ও মুর্শিদাবাদে প্রার্থীর নাম ঘোষণা হলেও বহরমপুর নিয়ে জল্পনা চলছিল। বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী ও তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার এবছর মূল প্রতিদ্বন্দ্বিতা করছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে সাধারণত আরএসপি থেকে প্রার্থী দেয়া নিয়ে জল্পনা চলছিল। মঙ্গলবার আরএসপির রাজ্য সম্পাদক ক্ষিতি গোস্বামী বহরমপুর এসে জানান, তারাও প্রার্থী দেবেন। তবে বিশেষ সূত্রে খবর, গতবারের প্রার্থী প্রমথেশ মুখার্জিকে মনোনীত না করে এবারের সম্ভাব্য প্রার্থী ঈদ মোহাম্মদ।
আলোচনা একটা হয়েছে, তো আমরা প্রার্থী নাম ঘোষণাটা আমাদের বামফ্রন্টের চেয়ারম্যানকে দিয়েই করাই, কেননা বামফ্রন্ট তো অনেক কটা দলের, কাজে কেউ বলতে পারে যে আপনারা আপনাদের মতো প্রার্থীর নামটা ঘোষণা করে দিলেন, তাহলে অন্য দলের ওরা ক্ষুণ্ণ হতে পারে যে আমাদের তারা দায় কি, দায় তো আমাদের নেই। কিন্তু যদি আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে এই প্রার্থী তালিকায় এই প্রার্থীর নাম ঘোষণা করা হয়, তাহলে তার ওজনটা অনেকখানি বাড়ে এবং অন্য দলের কাছেও সেখানে নতুন করে আমাদের কোনো কৈফিয়ত দিতে হয় না। তো সুতরাং আমি মোটামুটিভাবে প্রার্থী আজকে আলোচনা করে ঠিকঠাক করেই নিয়েছি। আমাদের কমরেডরা একেবারে সর্বসম্মতিক্রমে প্রার্থী ঠিক করে নিয়েছে। আমি ঘোষণাটি কলকাতায় ফিরে যাব, গিয়ে বামফ্রন্ট চেয়ারম্যানকে দিই, হয়তো আগামীকালই আমি বামফ্রন্ট চেয়ারম্যানকে অনুরোধ করবো কালকেই ঘোষণা দিয়ে দিতে যে বামফ্রন্টের প্রার্থী হিসেবে আমাদের এখানকার প্রার্থী লড়াই করবে। আমাদের তো মুর্শিদাবাদে এই বহরমপুর আসনটাতে আমরা লড়তাম দল হিসেবে, আর অন্য আসনগুলো সিপিআইএম লড়তেন, জঙ্গিপুর লড়েছেন, মুর্শিদাবাদ লড়েছেন। সুতরাং এটা ওখানে অন্যের মধ্যে তো আমাদের নাক গলানোর কোনো উপায় নেই। কাজে আমরা আমাদের বহরমপুর আসনের ক্ষেত্রে কথাটা বলতে পারি, এইখানেই আমরা লড়াইয়ের জন্য সিটটা পাই বামফ্রন্টের পক্ষ থেকে। এখন আমরা বহরমপুর আসনের কথাই বলবো। ওই যে সারাদিন ধরে বৈঠক করলাম এমনি হয়েছে, তবে ঘোষণাটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে যায় আমি বললে। তা আমি আনুষ্ঠানিক ঘোষণা আপনাদের কোনো সোর্স থাকলে আপনারা ভাববেন, বলবেন, খুঁজবেন। আনুষ্ঠানিক ঘোষণা এটি বামফ্রন্টের যিনি চেয়ারম্যান তিনিই করুন। এই জন্যই আমি কলকাতায় ফিরে গিয়ে তার মাধ্যমে এই ঘোষণাটা করব। জোট হলে তো শক্তিটা বাড়তো, একসঙ্গে লড়াই করতে পারলে একরকম শক্তি বেড়ে যায়, আর ভোটের লড়াই তো সেক্ষেত্রে মানুষেরও একটা স্বস্তি থাকতো যে দেখো এ পার্টি কি ও পার্টি কি এদিক ওদিক তাকাতে হচ্ছে না, একটা সমঝোতা হয়েছে, একটা সিটে একটাই ক্যান্ডিডেট সমঝোতার পক্ষ থেকে, তাহলে সেখানে তাদের ভোট দিতেও সুবিধা হতো। তো শুধু এখন তো তাদের ইচ্ছা আর অনিচ্ছার উপরে ছেড়ে দিতে হলো, কাজে সেটা বাড়বে না কমবে সেটা তো ভোটের আগে বলতে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.